হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও গুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। এই পিএল ফাইলটা দেশনায়ক তারেক রহমানের শুভ জন্মদিনের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আপনার হাতে যদি একটি স্মার্ট মোবাইল থেকে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনারা যারা বিএনপি ভক্ত এবং বিএনপি সাপোর্টার, আপনারা অনেকজনই ভাবছেন বিশে নভেম্বর চলে আসলো, তারেক রহমানের শুভ জন্মদিনের একটি পোস্টার ডিজাইন করব, তার জন্য এই ভিডিওটি আপনাদের কন্টিনিউ করতে হবে। আর এই নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন। আর এই পেল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট হতে কেউ ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করুন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তো গাইস চলে আসলে মোবাইলের স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর পিক্সেল অ্যাপসটা ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করবেন। প্লে স্টোরে যে লিঙ্কটা আছে সেটা নতুন ভার্সন বলে কাজ করছে না, আমাদের পুরাতন ভার্সন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তারেক রহমানের শুভ ডিজাইনটা আনতে চলে আমাদেরকে চলে যেতে হবে থ্রি ডটে, তারপর ওপেন পিএলপি তে চলে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন তারেক রহমানের শুভ জন্মদিন এর পোস্টার ডিজাইন এইট, ওকেতে ক্লিক করে দেবেন। নিত্য নতুন পিএলপি ফাইলে রাজনৈতিক ও বিয়ে রাজনৈতিক ডিজাইন আমরা পিএলপি বিক্রয় করছি এবং ডিজাইন বানিয়ে দিচ্ছি, আমাদের নাম্বারে যোগাযোগ করুন। তারপরে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টারের ছবি রেখেছি, এখানে নেতাকর্মীর ছবি রেখেছি এবং এখানে একটি বড় ছবি রেখেছি এবং এখানে সাপোর্টারের নাম রেখেছি এবং লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা লেয়ার আমি আপনাদের সুবিধার কারণে ছোট বড় করে সব বড় রেখে আমি একাশ না করে আমি আলাদা আলাদা রেখে দিয়েছি। প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের প্লাস আইকনে চলে যেতে হবে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছে তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করার যেটা আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখছি, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মুখ নিচের অংশ ব্লার করে কিভাবে। এই ছবিটা কোনো হাত দিয়ে আপনারা চাইলে ছোট বড় করে দিতে পারবেন ছবিটি।
আপনার সাইজ মতো এবং মাপ মতন ছবিটি রেখে দেবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে দেখছেন এই কোনায় আটটি ডট, এই ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নামবেন। আঙুল দিয়ে দেওয়ার পরে যেন একটি লেয়ার বাদ না পড়ে যায় সেদিকে লক্ষ্য রেখে আপনারা ছবিটি নিচে নিয়ে আসবেন আগের ছবির জায়গায়, আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে কি সুন্দরভাবে ছবিটি বসে গেল। নামটি পরিবর্তন করতে হলে লেয়ারে আবারও চলে যাবেন। লেয়ারে যাওয়ার পরে নামটা অবশ্যই খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সাইন হয়ে পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। দেখুন গাইস, নামটি আমি এখানে টাইপ করে দিলাম। কি সুন্দরভাবে সবকিছু সেটিং হয়ে গেল এবং সবকিছু যদি ঠিক থাকে এই ডিজাইনটি এখন আপনার সেভ করতে হবে। তা সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপরে এই ফাংশনে চলে গেলে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিত্য নতুন পিএলপি ফাইল আমরা বিক্রয় করছি, রাজনৈতিক ও বেরাজনৈতিক, এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না তাদেরকে আমরা বানিয়ে দিচ্ছি। আমাদের নাম্বারে যোগাযোগ করলেই সবকিছু সমাধান পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপে এখনই নাম্বার ক্লিক করে দিন, হোয়াটসঅ্যাপের নাম্বার। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।